আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে মাটি থেকে ইট তৈরি করতে হয়। আর এটা আমি একটা ইট ভাটাতে গেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাটি জড়ো করা আছে, বিভিন্ন জায়গা থেকে আর মাটিগুলো সংগ্রহ করা হয়। আর এই বিশেষ ধরনের গাড়ির ভিতরে মাটিটা প্রথমে পানি দিতে হয়, পানি দিয়ে এরকম লাড়তে হয়। দেখেন ভেকু দিয়ে লাড়তেছে, একটু আঠালো মাটি হলে ভালো হয়। তো যে এইভাবে মাটি যখন প্রস্তুত হয়ে যায় তখন এই বিশেষ গাড়ির ভিতরে মাটিটা দিতে হয়। আর আগেই বলে রাখি, এই ইটের ভাটা কিন্তু অনেক অনেক জায়গা নিয়ে করতে হয়, তাছাড়া হয় না। কমপক্ষে তিরিশ চল্লিশ বিঘা জমি হলে একটা ইটের ভাটার জন্য ভালো হয়। আর বিশাল কর্মযজ্ঞ, এখানে যারা না আসবেন বুঝতে পারবেন না। তো এখানে মাটি তোলার পরে গাড়িটা নিয়ে যাচ্ছে। এই গাড়িটা হয় একটা সুবিধা হয়, মানে যখন যেখানে মাটি শর্ট পড়ে তখন এই গাড়িটা চলে যায় এবং সেখানে মাটি দিয়ে আসতে পারে। এতে সময় কম লাগে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব আধুনিক পদ্ধতিতে মাটিটার প্রক্রিয়াজাত হয়ে মাটিতে পড়ছে। এখান থেকেই একটা ঠেলা গাড়ির মাধ্যমে যেখানে ইট বানাচ্ছে সেখানে নিয়ে যাবে। আপনাদের দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই যে ভাইয়েরা এগুলা মাটি তুলতেছে গাড়িতে, দেখতে থাকুন আমার ভিডিওটি। এই যে এই বিশেষ ধরনের ঠেলা গাড়ি করে মাটিটা নিয়ে যায়। তো আমি যখন এখানে ভিডিও করতে যাই তখন এই ভাইয়েরা বলতেছিল, ভাই আমাদের ভিডিও করতেছে, তোরা একটু ভালো করে ইট টিট বানা। তাদেরকে উৎসাহ দিলাম। তো ভাইয়েরা খুব অনেক আর কি ভালো, আমি যাওয়াতে আমাকে অনেক সম্মান করে অনেকে কথা বলছে। ওই যে বলে দিচ্ছে যে ভাই আসলো কবল, ভালো করে ইট বানা। এইভাবে ইট বানানোর পরে রোদে কয়েকদিন শুকাতে হয়, শুকায় যে এরকমভাবে তুলতে হয় যাতে এই এই সাইডটাও ভালো শুকায়। শুকায় যখন হয়ে যায় তখন এটা পাশেই জড়ো করে থুতে হয়। এই যে জড়ো করে থুয়ে দিয়েছে। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে যেখানে ইট বানানোর জায়গাটা সমান করে নেয় যাতে ইটের সাইজটা ভালো আসে। তারপরে ইট তুলে নিয়ে আসে এই যে এইভাবে যেখানে ইট পুড়াবে আর কি সেই চুল্লির ভিতরে এরকমভাবে সাজিয়ে দেয়। এখানে একদল দক্ষ কর্মী লাগে, যারা ইট সাজাতে পারদর্শী তাদেরকেই নিতে হয় এখানে।
এই যে এই এর ভিতরে ইট সাজিয়ে রাখা হয়েছে। আর ইট পোড়ানোর জন্য কয়লার ব্যবহার করতে হয়। কয়লাটা বিভিন্ন দেশেও থাকে, প্লাস দেশের বাইরে থেকেও কয়লাটা আমদানি করতে হয়। এই কয়লাটা ভাঙিয়ে নিতে হয়, একদম গুঁড়া করে নিতে হয়। এই যে মেশিনে দিয়ে এই গুঁড়া করতে হয় কয়লা। তারপরে এই যে এর উপরে বিশেষ ধরনের গর্ত থাকে, সেখান দিয়ে আর কি কয়লাটা দিতে হয়। দেখাবো, বাট আমার সাথে একজন ছোট বাচ্চা ছিল, তো ওই জন্য উপরে যায়নি, এখান থেকে আপনাদের দেখাতে চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, আর ভিডিওটি বড় করব না।